Tossed up delivery Tanvir ইসলামের, পপিং ক্রিজ ছেড়ে এগিয়ে খেলতে আসেন অ্যালেক্স হেলস, কিন্তু হয়েছেন পরাস্ত। বল চলে যায় উইকেট কিপারের হাতে। কয়েক ন্যানো সেকেন্ডের এই সময়ের সুযোগ কাজে লাগাতে মোটেও ভুল করেননি বরিশালের উইকেট কিপার। বল গ্লাভস বন্দি করতেই বিদ্যুৎ গতিতে করেছেন স্টাম্পিং। আর এমন ইলেকট্রিক স্পিডে স্টাম্পিং দেখে আম্পায়ারেরও দ্বিধা নেই, তুলে দিয়েছেন আউটের আঙ্গুল। সঙ্গে সঙ্গেই আগের ম্যাচে সেঞ্চুরি পাওয়া ভয়ঙ্কর অ্যালেক্স হেলসের উইকেট সেলিব্রেশন শুরু ফরচুন বরিশাল শিবিরে। কে এই বিচক্ষণ উইকেট কিপার? প্রশ্নটা এক ম্যাচ পুরনো, উত্তরটাও ক্রিকেট ফ্যানদের জানা হয়ে গেছে একদিন আগেই। নাজমুল হোসেন শান্ত বাংলাদেশি ব্যাটার টাইগারদের তিন ফরম্যাটের অধিনায়কত্ব করেছেন। দলের প্রয়োজনে কখনো কখনো হাতে বলও তুলে নিয়েছেন। তবে এবারের বিপিএলে দেখা যাচ্ছে একেবারেই ভিন্ন এক শান্তকে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে 7 জানুয়ারি সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে বরিশালের জার্সিতে কিপার ব্যাটসম্যান হিসাবে প্রথমবার খেলেছেন জাতীয় দলের অধিনায়ক। সেই ধারাবাহিকতা চলেছে 9 জানুয়ারি রংপুর রাইডার্সের বিপক্ষেও। হঠাৎ করে শান্ত কেন উইকেট কিপিংয়ে? এই গুঞ্জনে আনুষ্ঠানিকভাবে বরিশালের পক্ষ থেকে এখনও কিছু না জানালেও এটা স্পষ্ট যে কেন বরিশালের কিপার শান্ত। ঢাকা পর্বের শেষ ম্যাচে চোট পাওয়া মুশফিকুর রহিম সিলেট পর্বের প্রথম ম্যাচে কিপিং করতে পারেননি। একাদশে ছিলেন শুধুমাত্র ব্যাটসম্যান হিসাবে। ওই ম্যাচের একাদশে রাখা হয় কিপার প্রীতম কুমারকেও। একজন কিপারকে জায়গা করে দিতে সেদিন একাদশের বাইরে থাকতে হয় শান্তকে। কিন্তু দুর্বার রাজশাহীর বিপক্ষে সেই ম্যাচে ব্যাটিংয়ে ওপেনিং করার সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি প্রীতম। আর তাই সিলেটের বিপক্ষে ম্যাচে ব্যাটসম্যান শান্তকে ফিরে পাওয়ার কৌশলে তাকে কিপারও বানিয়ে দেওয়া হয়েছে। ঠিক একই কাজ করা হয়েছে রংপুরের বিপক্ষেও। শাহিন শাহ আফ্রিদি, জাহানদারদের পেস আর তানভীর ইসলাম, রিশাদ হোসেনদের ঘূর্ণির বিপরীতে শান্তর কিপিং নিঃসন্দেহে চমকপ্রদ। এছাড়াও রংপুরের বিপক্ষে বিদ্যুৎ গতির স্টাম্পিং ছাড়াও ব্যাট হাতেও দারুণ পারফর্ম করেছেন এই কিপার ব্যাটার। 5-4-1 ছক্কায় 30 বলে খেলেছেন 41 রানের ইনিংস। অর্থাৎ বরিশালের পাশাপাশি বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের জন্য সুখবরই বটে, কারণ টাইগারদের অধিনায়ক ব্যাট হাতে রান পাচ্ছেন, এবার সেটা ধরে রাখার পালা কেবল। Parvez Al Hasan, Cricfrenzy.